আমার মেয়েটাকে শেষ খাবারও খাইতে দিল না, আমার মেয়েকে নিজের হাতে রান্না করা খাবারও ও খাইতে দিল না, ও এত নিষ্ঠুর, ও এত নির্মম, এমনটা করে বলছিলেন আর কান্নায় ভেঙে পড়ছিলেন এই যে কেয়া নামের মেয়েটির বাবা। এই কেয়া নামের মেয়েটিকে তার হাজবেন্ড তাকে দুনিয়া থেকে শেষ করে দিচ্ছে। সে চার চারটা সন্তানের মা এবং সে গুছানো একজন মানুষ। সে কোন ক্ষোভে কোন কিসের জন্য তার হাজবেন্ড তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন বলেন তো? এটা আসলেই আমরা জানতে চাই, কেন এই ধরনের কাজ হচ্ছে সমাজের মধ্যে? এই মা বাবা এখন কি নিয়ে থাকবে আর এই বাচ্চাগুলোই তাদের মাকে ছাড়া কিভাবে আসলে দিন পার করবে বলেন তো? রান্নায় মাংস বসানো, রান্নায় অর্ধেক রান্না উঠাইছে, মুরগির মাংস রান্না করবে, পাশে আলু কাটা, মুরগির মাংস চুলায় মশলা কষানো, অর্ধেক মাংস দিছে, অর্ধেক মাংস বাটিতে এখানে রয়ে গেছে, এর মধ্যে মানুষ নাই। এখন সেই যে কেয়ার যে হাজবেন্ড আছে, কেয়ার হাজবেন্ড সিফাত বলতেছে যে তার কেয়ার মাকে ফোন করে বলছে যে আপনার মেয়ে অসুস্থ, আপনার মেয়ে তো আর নাই। একটু পরে বলতেছে আপনার মেয়ে তো আর নাই, আপনার মেয়ে নিজে নিজে দুনিয়া ছেড়ে চলে গেছে, এরকম একটা মিথ্যা কথা বলছে। কিন্তু দেখুন, যে মানুষের অর্ধেক রান্না করা অবস্থায় তার রান্না, তার কাপড় চোপড় আছে ওখানে, সে তার বাচ্চাদের জন্য খাবার রান্না করছে, সে কি নিজে থেকে চলে যাবে? কখনোই না। আর এই যে কেয়ার হাজবেন্ডের নাকি মানে অল্পতেই তার মানে গায়ে তোলার অভ্যাস ছিল, ওনার শ্বশুর এমনটাই বলছিলেন। এই বাবা মা কান্নায় ভেঙে পড়তেছিলেন যে আমার মেয়েকে তারা প্ল্যান করে এভাবে করে দুনিয়া থেকে সরাই দিছে, দুনিয়া থেকে সরাই দিয়ে আমাকে ফোন করে বলে যায় তো আপনার মেয়ে আর নাই, তাড়াতাড়ি আসেন, একবার ঢাকা মেডিকেলে যাইতে বলে, একবার ওই হাসপাতালে যাইতে বলে, একবার ওই হসপিটালে যাইতে বলে, এরকমটা নাকি বলতেছিল। আর এই মেয়েটাকে রেখে নাকি তার হাজবেন্ড পলাই গেছে। সে যদি দোষী না হয় তাহলে পলায় যাবে কেন বলেন তো? আর ঘরের মধ্যে যাওয়ার পরে সে যে নিজে থেকে দুনিয়া ছেড়ে চলে গেছে তার কোনো আলামত পুলিশেরা পায় নাই, বরঞ্চ ঘরের মধ্যে গিয়ে ধস্তাধস্তির কিছু মানে আলামত পাওয়া গেছে যে কাপড় চোপড় অগুছালো, স্বাভাবিকভাবে একটু ধস্তাধস্তি হলে যা হয় ঘরের মধ্যে সেই অবস্থায় পাওয়া গেছে। আর কেয়ার ভাই বলতেছিল যে এরকম সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে তার মানে এই ঘটনা ঘটার আগে থেকে গাড়ির ড্রাইভার, তারপরে হচ্ছে যে কেয়ার হাজবেন্ডের দুইজন বন্ধুকে এনে তার আগে থেকে বাসার মধ্যে রাখছিল। তার মানে এটাকে প্রি প্ল্যান করা ঘটনা, বুঝতে পারছেন কি হচ্ছে দেশে? মানে একের পর এক এরকম ঘটনা দেখতে দেখতে সত্যি আমরা ক্লান্ত। সকল প্রকার নিউজে বলেন, কোথাও অনলাইনে যে কোনো মানে সাইডে ঢুকলে দেখা যাচ্ছে যে মানে এই ধরনের খবরগুলো ইদানিং বেশি দেখা যাচ্ছে। মানে আসলে কোন পর্যায়ে যাচ্ছে বলেন তো? দুনিয়া কি আসলে শেষের পথে? শেষের পথে না হলে এই ধরনের ঘটনা কেন ঘটবে? চারটা সন্তানের মা, উনি অনেক গুছানো একটা মহিলা ছিলেন। ওনার রান্নাঘরটা দেখে বোঝা গেল যে সবকিছু একদম ঝকঝকে, কত সুন্দর গুছানো। সে নাকি মানে অনেক ক্রিয়েটিভিটি মানুষ ছিল, সে অনেক ক্রিয়েটিভ ছিল, সে নানান রকম জিনিস বানাতো, সেলাইয়ের জিনিস, তারপরে ঘরটাকে অনেক পরিপাটি করে গুছায় রাখতো এবং তার সন্তানদেরকে সবসময় অনেক বেশি যত্ন করতো, আদর করতো। অনেকে তো, সবাই তো আদর করে সন্তানদেরকেও, কিন্তু এই কেয়া নামের এই আপুটি নাকি অনেক বেশি আদর করতো, অনেক বেশি যত্ন করতো তার সন্তানদেরকে। এখন সন্তানগুলো কিভাবে টিকবে বলেন তো দেখি? এই বাবার কাছে, যে বাবা তার মাকে দুনিয়া থেকে সরাই দিছে, সেই বাবার কাছে কি এই সন্তানরা এখন ভালো থাকতে পারবে? কখনোই ভালো থাকতে পারবে না। আর এর আমরা উপযুক্ত একটা বিচার চাই, উপযুক্ত একটা শাস্তি চাই এই হাজবেন্ডের, যে কিনা বউয়ের সাথে এরকম করে সে বউকে আবার রেখে পলায় গেছে। আমরা এটার আসলে এটার মানে উপযুক্ত একটা বিচার চাই।